অনুষ্ঠানে যিনি প্যারেড কমান্ডার সুদীপ গৌরনগী রয়েছেন, তার পেছনে আমাদের ডিস্ট্রিক্ট আর্ম ফোর্স প্ল্যাটুন, যেখানে নেতৃত্ব দিচ্ছেন এসআই আর্ম সোনামণি বারিক। আজকে আমাদের ভারতের পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস উদযাপিত হচ্ছে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে জেলা শহর চুঁচুড়ার ময়দানে। ঐতিহাসিক শহর, কলকাতার থেকেও সুপ্রাচীন শহরের অন্যতম এই ঐতিহ্য প্রাচীন চুঁচুড়া ময়দান। এই চুঁচুড়া ময়দানে প্রতি বছরের মতো এবারেও জেলা প্রশাসনের উদ্যোগে আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠান, যেখানে আজকে পতাকা উত্তোলন করেছেন আমাদের জাতীয় পতাকা আমাদের হুগলির জেলা শাসক মাননীয়া শ্রীমতী মুক্তা ঝা আইএস মহাশয়া। দেখতে পাচ্ছেন District Arm Force Platoon S I Arm Sonamoni Barik একেবারে আগেই প্রথমেই রয়েছেন আমাদের প্যারেড কমান্ডার সুদীপ গুহনিয়োগী, এগিয়ে যাচ্ছে ডিএম ম্যাডামকে অভিবাদন জ্ঞাপন করতে করতে। এরপরেই District Line War Platoon S I Arm Utpal Kumar পালের নেতৃত্বে। ডিস্ট্রিক্ট লেডি কন্টিনজেন্ট প্ল্যাটুন এই মুহূর্তে এল এস I arm মৌ হীরার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। আমাদের জেলা শাসক মহোদয়কে অভিবাদন জ্ঞাপন করতে করতে এরপরে District Home Guard Platoon S I Arm Gautam চক্রবর্তীর নেতৃত্বে আছে। এক্সআই প্লাটুন এসআই শুভঙ্কর মিস্ত্রি রয়েছেন একেবারে প্রথমেই অভিবাদন জানাতে জানাতে এগিয়ে যাচ্ছেন। N C C N C C girls platoon যাচ্ছে ঝর্ণা দাসের নেতৃত্বে। Tiger Squad Force Academy of India platoon এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, যার নেতৃত্বে রজনী গুপ্তা
নার্ভাস না, নার্ভাস না, সিল যেন পায়ে পড়ে। দারুন দারুন, চলো। নার্ভাস না, নার্ভাস না, দারুণ হচ্ছে, চলুন চলুন, স্টেডি।
এগিয়ে যাচ্ছে।
এটাই সেরা, এটাই সেরা, চলুন চলুন, স্টেডি থাকবে, স্টেডি থাকবেন, একসাথে পড়ে।
সিভিল ডিফেন্স বয়েজ প্লাটুন আসছে মোহাম্মদ সালাউদ্দিন আনসারির নেতৃত্বে।
কুচকাওয়াজ অনুষ্ঠান চলছে, অভিবাদন গ্রহণ করছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মুক্তারজা is মহাশয়া, রয়েছেন আমাদের এসপি রুরাল গ্রামীণ কামনাশিস সেন মহাশয় আইপিএস, সিভিল ডিফেন্স মহিলা দেখতে পাচ্ছেন লেডি প্লাটুন শতাব্দী রায়ের নেতৃত্বে ডিএম মঞ্চ অতিক্রম করছে। এবারে আসছে Chinsurah Duff high school. Chinsurah Duff high school এবারে পার্টিসিপেট করেছে, দেখতে পাচ্ছেন মানব যাদব একেবারে সর্বপ্রথমে রয়েছে প্লাটুনের। ব্যান্ডেল সেন্ট জনস দেখতে পাচ্ছেন হাই স্কুল সৌমেন দাসের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডায়াস অতিক্রম করছে। এরপরে ব্যান্ডেল মহাত্মা গান্ধী বিদ্যালয় এইচএস প্লাটুন অনুষ্কা সাউ রয়েছেন একেবারে এই প্লাটুনের সবচেয়ে প্রথমে। চলছে parade. Bharat scouts boys platoon এই মুহূর্তে আবির সরকার রয়েছে এই প্লাটুনের একেবারে প্রথমেই, সর্বপ্রথমেই তারই নেতৃত্বে এগিয়ে যাচ্ছে ভারত স্কাউটস বয়েজ প্লাটুন। এরপরে Bharat Scouts and Guides and Cub girls platoon আসছে, যেখানে সর্বপ্রথমে রয়েছে স্নেহা প্রসাদ। সুনিতা দাস সরকার রয়েছেন নেতৃত্বে আশা কর্মী প্লাটুন। আশা কর্মী প্লাটুন এগিয়ে আসছে, সুনিতা দাস সরকার রয়েছেন প্রথমেই। এরপরে I C D S platoon A W W Krishna Talukdar প্রথমেই রয়েছেন, এই প্লাটুনের নেতৃত্বে রয়েছে Krishna Talukdar.
সুসজ্জিত tableau এবং platoon. প্রথমেই আসছে আমাদের big civil defence rescue vehicle এবং আমাদের সিভিল ডিফেন্সের ভলান্টিয়াররা যে টোয়েন্টি ফোর সেভেন মানুষদের সেবা করে থাকেন বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে, সেগুলো দেখতে পাচ্ছেন।
রোভার হেডকোয়ার্টার ধনঞ্জয় দত্ত।
ওপরে রয়েছেন আমাদের রোপ লঞ্চার, স্পিড বোট এবং সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন কাটর। আপনারা দেখতে পাচ্ছেন বুলেট চেনস, সার্কুলার স এবং আপনারা যখন কোনো বিল্ডিং রেস্কিউ করি জিমারিং এর মাধ্যমে, সেটা দেখানো হচ্ছে আমাদের প্রশিক্ষিত সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার দ্বারা।
চলছে আমাদের কুচকাওয়াজ। এরপরে Hooghly district police band Biplab Kumar Bera A S I তার নেতৃত্বে
তারপরে আমাদের civil ডিফেন্সের বিভিন্ন রেস্কিউ মেথড নিয়ে পরবর্তী বিভিন্ন জন আসছেন। তার মধ্যে রয়েছেন সবার প্রথমে স্ক্রলিং মেথড, এবং যখন কোনো ধ্বংসস্তূপে আটকে যায় মানুষ, আমরা এইভাবে সার্চ করি। পেছনে আসছেন ফায়ার অ্যান্টি শুট পরিহত একজন। প্রচন্ড কষ্টকরভাবে যখন কোনো মানুষ আটকা পড়ে থাকেন।
বলছে
ফায়ার অগ্নিকাণ্ডে ফায়ার এন্ট্রি শুট আসছেন, আসছে প্রণয় নীল, একজন ট্রেন্ড সিভিল ডিফেন্স ভলেন্টিয়ার।
যাচ্ছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের,
যখন কোনো ধ্বংসস্তূপে কোনো মানুষ আটকা পড়ে এবং জলের নিচেও আটকা পড়ে, আমরা তখন এর দ্বারা রেস্কিউ করি।
দেখতে পাচ্ছেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের ট্যাবলো হিসেবে আমাদের যাচ্ছে গাড়ি।
পেছনে fireman lift, two hand seat, P K bag এবং থ্রি হ্যান্ড সিট।
এই মুহূর্তে
ডিফেন্সেরও দুজন আমরা এখান থেকে গিয়ে হুগলি ডিফেন্স দুজনকে রেস্কিউ করেছিলেন, তার একটা স্মৃতি যেন এই কালো দিন ফিরে না আসে এবং হ্যান্ডস অফ আপনাদের সিভিল ডিফেন্সের।
ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস আমাদের জেলার জন্য আজকে।
পরবর্তী ট্যাবলো দেখতে থাকুন।
এরপরে দেখতে পাচ্ছেন জেলা নির্বাচনী দপ্তরের একটি ট্যাবলো। গতকাল আপনারা জানেন যে জাতীয় ভোটার দিবস পালিত হয়েছে, মানুষকে ঠিক ঠিকভাবে তাদের নির্বাচন বিধি মেনে চলার আবেদন করানো হয়েছে করা হয়েছে।
ডিপার্টমেন্ট অফ হেলথ, স্বাস্থ্য দপ্তর দেখতে পাচ্ছেন। ডিস্ট্রিক্ট হসপিটাল অ্যাম্বুলেন্স।
স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের। এরপরে সেই স্বাস্থ্য দপ্তরের ট্যাবলো যাচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের আনন্দধারা
চেনা চেনা লাগছে তোমাকে।
রয়েছে, তারই কিছু নিদর্শন ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে জেলা পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে। এই ট্যাবলোর মাধ্যমে মানুষের কাছে আজকে এই কুচকাওয়াজ অনুষ্ঠানে সরকারি বিভিন্ন পরিষেবার ট্যাবলো, আবাস যোজনা হুগলি জেলা পরিষদের।
শিবিরে, প্রত্যেকটি শিবিরে এই লোকশিল্পীরা উপস্থিত থাকেন এবং এই লোকশিল্পীদের মাধ্যমে রাজ্যের সরকারি বিভিন্ন জনমুখী মানব দরদি যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী নিয়েছেন, সেই প্রকল্পগুলির প্রচার করা হয়ে থাকে। আমাদের হুগলি জেলার লোকশিল্পীদের মধ্যে ঢাকিরা রয়েছেন, রনপা শিল্পীরা রয়েছেন, আদিবাসী নৃত্য শিল্পীরা রয়েছেন, এছাড়াও আরও অনেক শিল্পীরা রয়েছেন। তাদের সবাইকে নিয়েই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই স্বপ্নের প্রকল্প লোকপ্রসার প্রকল্পের ট্যাবলো আমরা সকলের সম্মুখে তথ্য ও সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে উপস্থিত করেছি।
ডিআইসি সাহেব জানালেন যে আমাদের যে লোকপ্রসার প্রকল্প হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের এই লোকপ্রসার প্রকল্পের আওতাভুক্ত বিভিন্ন শিল্পীরা দেখতে পাচ্ছেন তাদের অসাধারণ উপস্থাপনা রাখছেন আপনাদের সামনে, একটা সুন্দর সাংস্কৃতিক উপস্থাপনা। সেই ঢাকি বলুন, বাউল গান বলুন, আদিবাসী লোকনৃত্যই বলুন, লাঠি নৃত্যই বলুন, বাউল বলুন, এবং দেখতে পাচ্ছেন রনপা, এই সবটাই আমাদের আমাদের হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের। এরা প্রত্যেকেই আমাদের শিল্পী। তারা এই কর্মসূচিতে আজকের এই পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনে অংশগ্রহণ করেছে। আজকে দেখতে পাচ্ছেন তাদের বিভিন্ন মুন্সিয়ানা আমাদের আজকের এই কুচকাওয়াজ অনুষ্ঠানে তারা তুলে ধরেছেন। আমাদের জেলা আধিকারিক আপনাদের জানালেন, তথ্য সংস্কৃতি আধিকারিক, যে আমাদের জেলা এখনো পর্যন্ত রাজ্যের মধ্যে অনেক ক্ষেত্রে শীর্ষস্থানে অবস্থান করছে বিভিন্ন ক্ষেত্রে। তার অত্যন্ত সুন্দর সাংস্কৃতিক একটা বৈচিত্র্য উপস্থাপনা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
যারা পৌরবাসী তাদের কাছে বার্তা দেওয়া হয়েছে বিভিন্ন ব্যানার এবং বিভিন্ন বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার মধ্য দিয়ে খাল তৈরি করবার পুজো করি, গঙ্গা আরতি করি, গঙ্গা বন্দনা করি।
বিভিন্ন ক্ষেত্রে আমাদের জেলার বিভিন্ন সংস্কৃতি রয়েছে, যে চিরাচরিত যে সংস্কৃতি, সেই সংস্কৃতি তুলে ধরার যে একটা আন্তরিক প্রচেষ্টা, একটা প্রয়াস আমাদের জেলা সংস্কৃতি মুখ্যকেন্দ্রের মাধ্যমে, অর্থাৎ আমাদের লোকপ্রসার প্রকল্পের অন্তর্গত তুলে ধরার এই ধামসা মাদল, সেই মাদলের তালে তালে প্রত্যেকে যেমন আনন্দ করে, সেই বাদল
তাই গঙ্গাকে আমাদের মা হিসাবে মনে রেখে গঙ্গাকে আমরা সবসময় দূষণ মুক্ত রাখবো, গঙ্গাকে কখনোই আমরা অপরিষ্কার হতে দেবো না, এই বার্তাই দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকমই বিভিন্ন ধরনের স্পর্শার্থী
ট্যাবলো দেখতে পাচ্ছেন, প্লাস্টিক যে ব্যবস্থাপনাটা পৌরসভার পক্ষ থেকে যে
বাজাচ্ছেন দুজন মাদল বাদক। এটা সবটাই পুরোটাই আপনারা দেখলেন লোক প্রসার প্রকল্পের অন্তর্গত, যেটা আমাদের পশ্চিমবঙ্গে সরকার যেটা দু হাজার তেরো সালে এই প্রকল্প চালু করেছিলেন।
যারা কারায় ছিল বন্দী। প্রফুল্ল হোক, বিনয়, বাদল, দীনেশ, নেতাজি, গান্ধী।
এবারে হুগলি চুঁচুড়া পৌরসভার ন্যাশনাল ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন।
স্বাধীন হওয়ার স্বপ্ন সবার লক্ষ্য ছিল খাঁটি। পুরুষ।
মধু সে এই আমার দেশের মাটি, আমার দেশের পথের ধুলা খাঁটি সোনার চাইতে খাঁটি, চন্দনেরই গন্ধে ভরা, শীতল করা ক্লান্তি হরা, যেখানে তার অঙ্গ রাখি সেখানটিতেই শীতল পাটি। শিয়রে তার সূর্য এসে সোনার কাঠি ছোঁয়ায় হেসে, নিত মহলের জ্যোৎস্না নীতি বুলায় পায়ে রূপার কাঠি। আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ভুল, গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে।
পরাধীনতা কাটিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়। কিন্তু পর্যায়ক্রমে দূষণ নামক দানবের দ্বারা ভারতবর্ষ তথা পৃথিবী আজ আবার পরাধীন হতে চলেছে। তাই ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে আমাদের শপথ হোক ধনধান্য পুষ্পে ভরা।
আমি না থাকলে পৃথিবীতে জলসংকট আরও বেড়ে যাবে। পৃথিবীর জন্মলগ্ন থেকেই সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবার জন্যে আমরা সর্বদা সাহায্য করে আসছি, কিন্তু তোমরা কি আমাদের অস্তিত্ব নিয়ে একটুও ভাবো? তোমরা যখন আমাদের কাটো তখন আমাদেরও কষ্ট হয়।
ঘিনিতা ঘিনিতা তা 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 ইয়া এই জাগিন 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 যা তা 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 উর যা উর কি যার কি ঘিনিতা তেলেতা তেলেতা তা তা উর যা উর কি যার কি ঘিনিতা তেলেতা তেলেতা তা তা উর যা উর কি যার কি যাকে না উর কি নাক তা কর করতা কর কি নাক তা কর করতা কর কি নাক তা কর করতা কর কি নাক তা কর তাক কর তাক কর কুড়া করতা কুড়া করতা কুড়া কর কুড়া কি যা ঘি কি যা ঘি কি যা ঘি ঝা জাগিন ঝা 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 জাগিন তা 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 জাগিন ঝা জাগিন তা জাগিন ঝা জাগিন তা জাগিন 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 ঝা তা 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 ইয়া রি ঝা রি কি যা গিন তা তেলে তা তেলে তা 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 উর ঝা উর কি যা কি যা গিন উর কি নক তা তা ক তা তা ক তা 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 কি তা কি তা ঝা জাগিন ঘিনা তা উর তা তা ক তা তা ক তা তা ক তা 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 কি তা কি তা ঝা জাগিন ঘিনা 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 তা তা ঘিনা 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 তা তা জাগিন ঝা জাগিন তা জাগিন ঝা জাগিন তা জাগিন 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 ঝা তা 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 ইয়া রি ঝা রি কি যা ঘিনা তা তা।
পরিতোষ ছেড়ে দে।
চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। বীর দর্পে পৌরুষ গর্বে, সাদ রে সাদ সবে দেশের কল্যাণ, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান। চল রে চল সবে ভারত সন্তান, মাতৃভূমি করে আহ্বান।